প্যান্টের জন্য জুতার জন্য শাড়ির জন্য গহনার জন্য বিশ্বাস করেন ওই মা ওই বোন ওই স্ত্রী আল্লাহকে তিরস্কার করে ঠাট্টা করে আল্লাহরে বলে ও আমদিনী কইছেন রমজান মাসে রহমত দিবেন মাখফেরাত দিবেন নাজাদ দিবেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন সত্তর গুণ বেশি নেকি দিবেন নফলেরে ফরজ বানাই দিবেন ইডি থন আপনি একটি আপনার কাছে রাখেন আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার গহনা আপনি একটি আমার লাগবে না এই হলো নাফর মান মহিলার বক্তব্য আমার জুতা দরকার যাতে ফেরেশতা মারে হাসরের মাঠে জুতা দিয়া ফেরে যাতে জুতা দিয়া তুই মহিলা মনে রাখিস তোরে মালিক বললাম রব্বুল ফেস্তা দিয়ে জুতা দিয়ে জুতা দিয়ে নতুন জুতা হ্যাঁ আল্লাহর সাথে ঠাট্টা করে রব্বুল আলমিন বলছে বান্দা রহমত দিতে আসো সে বলে লাগবে না আল্লাহ বলে বান্দা নেও সে বলে লাগবে না আমি জুতা কিনতে যাচ্ছি আমি শাড়ি কিনতে যাচ্ছি আমি গহনা কিনতে যাচ্ছি কেন যদি দরকারি হয় এখন কিনেন এখন কিনেন ঈদের নতুন কালেকশান ঈদের নতুন কালেকশন ওই দোকানদাররা ফ্যাশন করে দিলে গত বছর কাম এদিক দিয়ে দিছে এবছর এদিক দিয়ে কাপড় একটা টুকরা বাড়াই দিছে যে এডে এবার নতুন আসছে এই ছাগলামি ছাড়া আর কি কথা বলেন না কেন আপনার জুতার মধ্যে আলগা একটা ফিতা লাগাই দিছে বলছি এডে এবার নতুন আসছে বেকুব শুটছে নতুন ডা লেগে নাহলে এটা কি মনে করেন গত বছর জুতা পায়ে ফিনত এবছর নতুন আসছে জুতা মাথাত ফিনতে তাইলে না এটা সম্পূর্ণ ভিন্নতা হইতা লেটেস্ট আসছে এটা নতুন আসছে এটা এবার জুতা মাথাত ফিনতে তাইলে না একটা দারুণ হইল হইল গত বছর জুতা তো পায়ে ফিনছে এবছরের জুতা তো কোথায় ফিনতে তো তুই নতুন আইলো কি নতুন কি আসছে বলে এই জন্য এটাকে ঠাট্টা মনে করবেন না বরং দয়া করে মাহে রমজানকে কদর করে নিজেদের মা বোন স্ত্রী কন্যা ছেলে মেয়েদেরকে এই বাজার এই দোকানদার এই ফালতু কেনা কাটার পিছনে আল্লাহর দেওয়া এত বড় নিয়ামতকে প্রত্যাখ্যান করবেন না আল্লাহর বাস্তে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন